আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটু নতুন ব্লগে। তো আজকের ব্লগটিতে হলো ইকরা মামনি আছে, বাবু আছে, আমি আছি। আবদি হলো ঘুমাইতেছে, না হলে আবদিও থাকতো। তো বিকেল হয়ে গেছে, সে হলো বাইরে যাবে ঘুরতে। আর ভাবলাম তারা নিয়েই ব্লগটা শুরু করি আর আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিই। কয়েকদিন ধরেই হলো, মানে যখন থেকে বাবার বাড়িতে আসছে তখন থেকেই, আর সবসময় আসে, আমিও আসলে ওরকম ভাবে গুরুত্ব দিয়ে উত্তর দেই না। আসলে যারাই কমেন্ট করেন অবশ্যই তারা চায় যাতে এই কথাগুলোর উত্তর আমরা দেই। হাজারো কমেন্ট আসে, হাজারো কমেন্টের উত্তর তো সবসময় দেওয়া যায় না। সবসময় যদি কমেন্ট নিয়ে ভিডিও করি তাহলে আসলে আমাদের লাইফ কিভাবে দেখাবো, আমরা কোথায় কি করতেছি, কিভাবে কোনটা করতেছি, বাবার বাড়িতে আসছি হাসি খুশি এটা ভালো যে মুহূর্ত, ওইটা কিভাবে শেয়ার করব শুধু যদি কমেন্ট নিয়ে আমরা আলোচনা করি। তো এখানে কাজ করি, অবশ্যই কমেন্ট তো করবেই ভালো মন্দ। তো মানে বেশিরভাগই কমেন্ট আসে বাবু আমাদের বাড়িতে আসলে বাবুরে জামাই আপ্যায়ন করা হয় না, আর হলো আমার বড় ভাই, বড় দুলা ভাই, মেজো দুলা ভাই তারা আসলে তাদের অনেক বেশি আপ্যায়ন করা হয়। বেশিরভাগই আরিফ দুলা ভাইরে আর বাবুরে দিয়া হলো আমার বড় দুলা ভাইয়ের সাথে তুলনা করা হয়। দেখেন আমরা এক মাসে আসি আমরা 10 বার, ধরেন আপনাদের কথা অনুযায়ী 10 বারই আসি, আমরা 5 বার আসি, আপনাদের কথা অনুযায়ী আমরা 10 বার আসি, এতটুকু আসি তাতে আপনারা মনে করেন কত কথা বলেন। আর সেই জায়গায় আমার দুলাভাই 6 মাসে একবার আসে বা 5-6 মাসে, বছরে অনেক সময় হয় জায়গায় বছরে আসে না, এরকম হয়। তো আমার দুলাভাই কিন্তু সবসময় আসে না, বড় দুলাভাই সে কিন্তু সবসময় আসে না। তো সে আসে, যখন আসে আমরাও কিন্তু সাথে সাথে ওই সময় কিন্তু আমরাও আসি, সবাই একসাথে হয়ে আমার বাবার বাড়িতে সময় কাটাই আমরা, সবসময় এটা হয়ে আসছে। তো এইবার হয়েছে আমি অসুস্থ ছিলাম, তারপর ইকরা হয়েছে, এই জন্য আপুদের সাথে অতটা সময় কাটাতে পারি নাই। এটা সবসময় হয়, যখন আর ভাইয়ারা আসে তখন আমরাও সবাই আসি, যেটাই রান্না করা হোক সবসময় ভাবি আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। তো এইখানে বাবুর আপ্যায়নটা কি এক্সট্রা করে আবার করা লাগে। তারপর আমার বাড়িতে কি সবাই না খেয়ে থাকে, আমার মা খায়, আমার বাবা খায়, আমার ভাই খায়, ভাবি খায়, বাড়িরা খায়। তো তারা যদি খাবার খাইতে পারে, যা মানে যেটাই আপনাদের কথা অনুযায়ী আমার বাড়িতে খাবার রান্নাই করে না, তো এরা কি বাইসে থাকে না, খাবার খাইয়া খায় থাকে না? তো তারা যদি খাইতে পারে, খাইয়া বাঁচতে পারে, তাহলে বাবু কেন পারবে না? বাবুর জন্য কি এক্সট্রা পোলাও মাংস কি সবসময় তৈরি করতে হবে? আর দ্বিতীয়ত বাবু পোলাও মাংস পছন্দ করে না। জিজ্ঞেস করে দেখেন, ও মাংস রান্না করলে এক বেলা দুই টুকরা খাবে, পরের বেলা যাতে ওইটা সামনে না থাকে এরকম একটা ডিগলার দিয়া থাকে, মানে দেওয়া থাকে ওর, যে এটা কিন্তু আমি আর রাতে খাবো না, এরকম বলে। তো ও গরুর মাংস ইটি অত বেশি পছন্দ করে না,
মানে বিষয় হচ্ছে কি, আমার খাবারে অনেক সমস্যা, আমি সব খাবার খাই না।
কিন্তু ভাব ধরেও সব কিছু খায়।
আবার
মানে যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো আমি সব খাই, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আপনি রান্না করবেন তখন সামনে দিবেন, তখন বলবে এটা খাই না, ওটা খাই না, ওটা খাই না। হ্যাঁ ভাবি কই আসো, এই জায়গায় আসো, আমাদের কাছে আসো, এই যে এখানে ইকরা আছে। তো এই হলো বিষয়গুলো নিয়ে আপনারা অনেক কথা বলেন। দুলা ভাইরে নিয়ে, আমার আরিফ দুলা ভাইরে নিয়ে, বাবুরে নিয়ে, যে বাবুর আপ্যায়ন করা হয় না, এই বাড়িতে কেন আসে বাবু, তারপরে মানে সব সময় এই কমেন্ট গুলো আসে। আর আমার ভাবি যদি একটা ভালো মন্দ কিছু রান্না করে আমাদের কাছে ফোন দেয় যে আসো আমরা এটা রান্না করব, তোমরা আসো। তো কাছাকাছি থাকি বিদয় ভাবি সবসময় হলো এই জিনিসগুলো আই করে আসছে। আর একসাথে কিন্তু আমার ভাবি হলো মধ্যে কিছুদিন ভিন্ন খাইছিল, তারপরে কিন্তু এই তারপর থেকে কিন্তু একত্রেই খাওয়া দাওয়া করে, রান্না বান্না করে।
মানে আসো,
তো বাবু হলো ঘুরতে যাবে, তো তার আর বেশিক্ষণ এখানে বসা করে রাখবো না, যাও তুমি ঘুরতে যাও।
মাওয়া যাবো, মাওয়া ইলিশ খেতে।
মাও আসিয়ে যাবে, ইলিশ খেতে যাবে বন্ধুদের সাথে। আর এদিক দিয়ে আবহাওয়া খারাপ, বৃষ্টি যাতে না আসে আপনারা দোয়া করবেন যাতে সে ঠিকঠাক মতো যাইয়া পৌঁছাইয়া আনন্দ কইরা খাইয়া আসতে পারে, কারণ আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টি আসতেছে, গুড়ানি পড়তেছে।
লাগলাম রেনকোট নিয়ে যাব,
গোসল করার জন্য দেখেন রেডি হয়ে গেছে। 12টা বাজলেই গোসল করবো সব তিনজনে মিললে। এই দেখেন, এই যে কাপড় চোপড় নিয়ে দাঁড়ায় আছে, এই দেখেন, এই যে গোসল করতে যাইতেছে। ওই যে ওই বুড়ি আগেই গেল গা। ও মানে খুব পাকনা, সব কিছু বোঝে। তোমরা ওখানে থাকো, কাপড় চোপড় ওখানে গুছাই রেখে ইকরার কাছে থাকো, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ যাও। এই যে দেখছে, এই তোমার দেখছে দেখছে, দেখো কেমনে ঠুকরে দিতে চাইছে।
খাইবো, ওদের ক্ষুধা লাগছে। ভাবি ডিমটা পয়রা ভেঙে যাবো গা।
কো ডিম, কো ডিম,
ডিম ডিম
কো ডিম, ওই যে ডিম, ডিম দি, ওই যে
নিচে পড়লে পয়রা ভেঙে যাবে। তা হাঁস হচ্ছে গিয়ে এই দেখেন খাবারের জন্য মিমরে খুঁজতেছে, আর মিম হচ্ছে গিয়ে ওদের ডিম নিয়ে চলে আসবে। ওই দেখেন,
আমার উপর আবলা না কি কথা
তার জন্য গুলি করা যায় না দেখিস পায়ের ভিতরে।
না, ওই যে কালকে একটা ঠোকা দিছে, জন্মের জোর একটা ঠোকা দিছে।
যাইতেছে।
বাবা রে, লাথি দিয়ে দিল রে। কিরা হচ্ছে একটা দিল। এটা দিয়ে আনি
তো এই দেখেন এই যে ডিমটাকে নিয়ে আসছে। ডিমটা মোটামুটি ভালো, হাঁস অনুযায়ী ডিম ছোট।
হাসন ডিম ছিল নেই, এত বড় হাঁস আর কি।
হ্যাঁ, কত বড় বড় হাঁস।
আচ্ছা ডিমটা দিয়া তাতে রাখো, মার কাছে দিয়া রাখো। দাও দাও আমাকে।
যেখানে রান্না বান্না চলছে। এই যে ডিম এই জায়গায় রাখলাম, এটার ভিতরে।
হ্যাঁ আহা তুমি তো
কই দেবা?
বাবা
আস্তে আস্তে কেমন করে।
এই জন্য ছাগল এখন ছাগলটা কেমন অসহায় মতন দাঁড়ায় আছে। এই ভিজা
ভাবি, এই পেঁপেগুলোর মধ্যে কি একটাও পাকছে?
না
আমার একটা পাকা পেঁপে খাইতেই হবে।
পাকে নাকি, আর কিছুদিন পরে পাক যে।
এ ভাবি, এই পেঁপে পাকলে আমারে ফোন দিবা, আমি নগদ আয়া পড়বো পেঁপেটা নেওয়ার লিগা, বুঝছো?
পেঁপে কিন্তু অনেক বড়, এই যে লাগাইছে।
খালি মাথা ঝুলাইতেছে নাকি? হ, ঠিক আছে।
আসো আসো, গাছ পাকনা পেঁপে মজা লাগে।
হ্যাঁ, আমার অনেক দিন ধরে ইচ্ছা করতেছে গাছ পাকা পেঁপে খাবো।
আমার পেঁপে খাইতে মন চাচ্ছে যখন ইয়া ইকরা পেটে ছিল তখন পাকা পেঁপে খাইতে মন চাইছিল। তোমরা খাইছো দিকে আমার খাইতে মন চাচ্ছে।
যাইতেছো কই?
যাইতেছি বেগুন আনতে,
বেগুন পাইবা কই?
ওই যে খেতে
কার ক্ষেত?
কাঁচা গো খেত ভাঙ্গা লাগতেছে বলে, ওই যে ভাঙ্গা লাগছে। মা কইলো তোমার বেগুন নিয়ে আয়, বুঝছো? এই ভাবি এসে কাজ করতেছে না, তো আমি বললাম তা আমি নিয়ে আসি, ভাবি কাজ করে।
কোন খেতে?
এই যে হ
এই রেডি। হ্যাঁ, তো নষ্ট হয়ে গেছে,
নষ্ট বুকে কিনা খাও তোমরা, এখান থেকে ভালো আছে, এখান থেকে বড় দেখে যেটা ছিঁড়ে না কাটতে লাগছে, এলিগা মা কইছে নিয়ে আয় তাহলে।
কিন্তু বেগুন আছে। ওই যে নিচে একটা বড়,
দুইটা আর
এই যে ওই যে ভিতরে।
এটা ছোট, এই যে বেগুন কিন্তু অনেকদিন থাকে না,
উঠাইছো কবে এই গাছ?
কালকে উঠেছে।
তাহলে নিয়ে গেছে না? এই ওয়েস্টেজ গুলো নিয়ে কি করবা?
এইগুলো তো খায় বোকা।
এইখানে এই যেটা ভালো, দাও।
দুইটা তোমার এই দুইটা ভালো বেশি না একটা ভালো তোমার?
এই যে
আর এই কটার মধ্যে পচা যাবো অর্ধেক, দুইটা ভালো যাবো। কোন দুটা ভালো যাবে? হ্যাঁ আমরা জানি
ওই নিচেরটা নাও, নিচেরটা নাও, এটা ভালো না।
এটা, হ্যাঁ এটা ভালো।
হ্যাঁ,
আরেকটা দেখলাম এইখানে হয়ে গেছে, সুন্দর না? এক সাইজের কিন্তু।
পুরো পার্পেল বেগুনি কালার।
কয়টা বেগুন হ্যাঁ? এক আলি, দুই আলি, তিন আলি, তিন আলি একটা, তিন আলি একটা বেগুন নিয়ে গেল।
আর এখান দিয়ে হচ্ছে গিয়া তারা এই যে দেখেন ঘর দুয়ার ভাইঙ্গা সামনে দিয়া পিছন দিয়া কি কি যে করে, এক এক সময় এক একটা করে। মানে জামাই বউ দুজন মিস্ত্রি হইলে যা হয় আর কি।
ঘর উড়ায় আসলে হ্যাঁ তো মিস্ত্রি, একদম পাকা করা মিস্ত্রি।
হ্যাঁ, জামাই বউ দুজন মিস্ত্রি হইলে যা হয়। দেখেন অবস্থা, এই দিক দিয়ে একটা ঘর উঠায় ফেলাইলো।
এ কিন্তু বাড়ির জিনিস দিয়ে উড়ে
হ্যাঁ, মানে এমন না যে কোনো জিনিস কিনে আনছে, সব বাড়িতে যা যা ছিল সেগুলো দিয়ে করে ফেলাইলো।
দুইটা ঘর ভেঙে
গুনে পুন পুন করে তোমার ভাবির, বুঝছো?
রেখা গেছি ইকরার কাছে যে আমরা আসতেছি বেগুন নিয়ে, তারপর তোরা গোসল করতে যাইস। যাও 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 গোসল করতে যাও যাও। ওরা দুপুর হলে আর ওদের গোসল নিয়ে ওরা টেনশনে পড়ে যায়, কতক্ষণ গোসল করবো ওরা। এই ছাদটা যখন ঢালাই দিছে তখন লাস্ট আমি এখানে উঠছিলাম, তারপরে আমি আর উঠতে পারি নাই, ওঠা সম্ভব হয় নাই। তো বাবু হল নামাজ পড়তে যাবে, খুঁজা পাইতেছি না, শব্দ পাইছি ছাদে আছে সে। কই তুমি? ভাবলাম ডাক দা আনি আর গেছিলাম একটু হাইটে আসে। আল্লাহ রে কি পরিমাণ হিজলা। আপনারা এটা কি বলবেন? ও শ্যাওলাও বলেন অনেকে, আমরা হিজলা বলি ও শ্যাওলাও বলি, যেটা মুখে আসে যখন। ওরে খোদা রে খোদা আল্লাহ, এই জন্যই তো কত বড় ছাদ, তার মধ্যে দেখেন কি অবস্থা। বাবু ভাবি দি কইলো তুমি এই জায়গায় কই? ও দেখ ওনার লুকাই রয়েছে কে? কি অবস্থায় দেখো আসতে। তোর জুতার নিচে কি কিছু আছে? তো আরাম করে আটতাছে যে। এই দেখেন রোদ প্রচুর পরিমাণ। আসো দেখো কত শ্যাওলা, কত কি পরিমাণ শ্যাওলা।
দেখো গোসল করা হয়েছে নি?
হ্যাঁ ওটা খালি না, তুমি যে এটা কোন জায়গার? সৌরবিদ্যুৎ না কি এটা?
ওই যে আগে যে ছিল,
ও টিভির সৌরবিদ্যুৎ না টিভির? এটা
এটা আকাশ, আকাশ, এটা আকাশের, এটা সৌরবিদ্যুতের।
আকাশ টিভি না? ডিশ ডিশ। এইগুলো কোনো কাজের না, এমনি ছেড়ে দিছে মনে হয়, এমনি ছেড়ে দিছে। আসো নামাজ পড়তে যাও তাড়াতাড়ি, ওই যে ওদের খালি করাইতেছে। আসো। আজকে যে শুক্রবার তুমি জানো? হাসা একবারও তো করো না।
ঘুমে কালকে জানতাম, আজকে ঘুমের থেকে ওঠার পরে ভুলে গেছিলাম।
তাহলে আমি জানি না, তুমি জানলা বড় আবার এতক্ষণ চুপচাপ আছো। আল্লাহ রে, শুক্রবার হলে সকাল সকালে পায়তারা শুরু করে দেয়। আজকে শুক্রবার, মানে শুক্রবার মনে হয় যে দিন, আর কোনো দিনই নেই। হ্যাঁ ভুলে গেছে, আগে জানতো বুঝলেন, সকাল থেকে ভুলে গেছে গা। শুক্রবার আজকে আমরা রওনা গেছি ওই যে ছাদে যাবো না। তো ভাবি আর ভাই হলো ওই বাইরের কাজে ব্যস্ত, আজকে হলো মা রান্না করতে বসছে।
পানি দিলে লাগবো না?
ওখানে আছে
আছে। কি রান্না করো আজকে?
ওই যে পাঁচ শাক দিয়ে ডাল দিয়ে রাঁধছি, পাঁচ শাক রাঁধছি।
পাট শাক দিয়ে ডাল দেওয়া। ও
আবার তেলাপিয়া মাছ
বাবুর খুব পছন্দ তেলাপিয়া মাছ। পাট শাক দিয়ে ডাল দেওয়া খুব মজা পায়, ওই দেখলে খুশি হয়ে যায়। আর এই দেখেন বেগুন এনে দিছি, ওই বেগুন হলো মা কাটতেছে। বেগুনটা কি করবা? ইলিশ মাছ দা?
না, এই যে
এই যে এটা কি তেলাপিয়া মাছ রান্না করবা? দুটো আলু দিও।
চল।
আজকে শুক্রবার উপলক্ষে আজকে কি কি রান্না দেখেন। অনেকে শুক্রবার হলেই গরু মাংস মুরগির মাংস রান্না করে। গরু মুরগির মাংস বাসায় অনেক খাইছি। তারপরে এই যে দুটা খাসি জবো করে হলো খাওয়া হইলো, মাংস মাংস খাওয়া হয়েছে। এখন একটু নর্মাল খাবার খাইতেছি, মাছ, ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, এই ধরনের সবকিছু মিলেই কিন্তু মাছ চলে। প্রতিদিন যদি গরুর মাংস মুরগির মাংস অংশ করি মাছ চলবে কিভাবে? চল নিয়ে গেলে গেছে মারামারি। চারটা ওয়াশরুম আমাদের বাসায়, বাইরে একটা, মার রুমে একটা, ভাবির রুমে একটা, এইখানে একটা। মানে
পরে দেখা
তো যে ভাইয়ারা রেডি হয়ে গেছে, নামাজে যাবে।
অন্য যায় থাকে।
দৌড়তে দৌড়তে বেড়া এই যাবো তালা যাইতেছে, লাস্টে যাবো বাবু, বাবু মাত্র গোসল উঠেছে।
ওই জুতা উই হালাই না, জুতা খুঁজে
ওই জুতা দিয়ে কি ঝগড়া ঝগড়া, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা।
ওটা একটা খুঁজে খুঁজে।
আর মনটা আনতান আনতান করতেছে, মনে হয় বৃষ্টি হতে পারে। আল্লাহ রে কি রোদ উঠছে, দেখ আসমান দেখা যাইতেছে না, ধাও ধাও করতেছে রোদে। বৃষ্টি তো কয়েকবার নামছে, সব তো বাজে রাত্রে যে নামছে 11টা বাজে। বাবু বাইক ঘরে দিতে পারে না বৃষ্টির কারণে। আর এই যে এখানে সকাল সকাল ভাবি হলো এই যে এই রান্নাঘরটা ভেঙে ফেলছে। হ্যাঁ ওরা নাইতেছে, আরাম করে নাইতেছে, ওরা তাড়াতাড়ি বেরোবো নি। এই দেখেন ঘর ভাঙ্গে চুরা চুরা করে লইছে, কি অবস্থা। বৃষ্টিতে আর কিছু নাই এই রুম, এই ঘরটায়। আমি যে এটা ইয়ের সময় বানাইছিলাম, ও আচ্ছা এটা ঢাকনা বানাইনি আমি, আমি চিন্তা করতেছিলাম এটা ঢাকনা কই গেল গা, ঢাকনা বানাই নাই। এই যে এটা হলো মাটির ই বানাইছিলাম। তো ভাইয়ারা এখনো পর্যন্ত নামাজ পড়ে আসে নাই, আর দুপুরে খাবার সময় হয়ে গেছে। এরা হলো গোসল করে একদম খাবারের জন্য রেডি হয়ে গেছে। আপনি বারবার বলতেছে আম্মু ক্ষুধা লাগছে, চলো আসো আম্মু আসো। তা আপনারা খাওয়াই নেই এখনো পর্যন্ত, খাবার টেবিলে আনে নাই। আমি অল্প করে খাবার নিয়ে আসি তোমার জন্য।
এই যে এই দুজন হলো ভাত খাওয়াইতেছি, এরা প্লেটের মধ্যে দিছি। এখানে দেখেন মজার খাবার, পাট শাক দিয়ে ডাল রান্না করছে মা, আর এখানে পাট শাক, এখানে করলা ভাজি, এটা সকালে আলু ভর্তা, আর হলো পেঁপে ভর্তা, ওখানে হলো তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের তরকারি ওটা। তো এই হলো দুপুরের খাবার। এখনো ভাত হয় নাই, সবাই আসে নাই, তো ওরা আছে, ওদের খাওয়াই দেই। আচ্ছা কেন মনে বাবার বাড়িতে এসে প্রথম মেয়ের কাপড় চোপড় ধুইছি, ছোট মেয়ের কাঁথা ধুইছি, ড্রেস ধুইছি। আর আমার মেয়েকে রাইখা আমরা একটু বাইরে যাবো চিন্তা ভাবনা করছিলাম, এমন টাইমে উঠছে এখন আর ঘুমাইতেছে না। তো বললাম একটু বাইরে নিয়ে একটু ঘুরো, আসো আসো ঘুরতে বের হও।
ওরে রে আল্লাহ,
সবই করে কি রোদ, দাঁড়া রোদ খাওয়াবে।
রোদের ঝুলুক করলে কেমন করে?
কাপড় চোপড় দিন কই, কাপড় চোপড় সব সব শুকায় গেছে মায়েরই।
ঘুরে ঘুরে।
এই কাপড় চোপড় এদিকে সব আমাগো, এটা কার?
রাখছেন না তো যেটা
হ্যাঁ আপনি না তো। হ্যাঁ আরে এখন রোদে খান দরকার, আর এখন ঘুম পাড়ামু, এখন ঘুমাইবো না, আমরা যেমন একটু বাইরে না, এখন এই উঠতে গেল গা, এমন টাইম উঠলো, এখন আর কিছু করার নাই। ইয়ার ওই যে মায়া রাইখা যাবো আর দুজনে পাইলেন, ভাবি তো নাই বাসায়, কি করবেন কামরা কি আর। আল্লাহ রে, এই যে মায়া দুইটা তেনা ছিল, একটা ড্রেস, আপনার একটা ড্রেস। মানে ইকরা হওয়ার পরে বাড়িতে এসে আমি কোনো কাপড় চোপড় ধুই নাই এখন পর্যন্ত, আজকে প্রথম ধুইলাম।
এই দুইটা বড় হইব কবে?
পাইকা গেছে
এ সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, খাই মুখে কবে এটা খাই যাবে।
না, পাইকা গেছে এগুলা। ওদিন কাল দুইটা পায়রা খায়া ফেলছে না?
এটা কি কমলা?
কমলা,
না, মালটা।
মালটা, কমলা মালটা।
সরি সরি, মালটা, গ্রিন মালটা
আমি এখনো মালটা গাছ দেখছি না, খেয়াল নেই। ও মোবাইলে দেখছি দুনিয়া।
এই যে এই ডান্ডিটা ভাঙ্গা না, মানহার ওই বাড়ির মরিয়ম দুইজন টাইনা টাইনা ছিঁড়ছে।
কি হয়েছে? হয় নাই এখনো পর্যন্ত? ঘোরা শেষ হয় নাই? ও ম্যাডাম, এই মুখটা ই করে রাখছে কি?
বেকার রাখছি।
হ্যাঁ, মনে হচ্ছে জাতা লাগছে, মুখটা কালা করে, ও কালা করে গেছে মুখটা। হয় এমনি দাও। এই।
কিসে?